কেউ আমাকে বন্দুক ঠেকিয়ে রোজা রাখতে বাধ্য করতে পারবে না। না, কিন্তু তাহলে কেন বলা হয় রোজা বাধ্যতামূলক? আমি কাউকে জোর করতে পারবো না।
আমি যদি বলি আমি দশবার করব, কিন্তু নামাজের সময় করব না।
এখন তুমি স্রষ্টা মহান আল্লাহর চেয়ে বেশি বুদ্ধিমান হওয়ার চেষ্টা করো।
Hridoyer Proshanti.
আল্লাহর মহান ও অতুলনীয় নামে আপনাকে অভিবাদন। আমার নাম পল এবং আমি একজন ছাত্র। আমার একটা সন্দেহ আছে, মানে অনেকেরই থাকতে পারে। আপনি তো আগেই ফ্রি উইল এবং এসব নিয়ে কথা বলেছেন। আমার ফ্রি উইল নিয়ে সন্দেহ আছে যে ফ্রি উইল আসলে কি এবং আমরা কি যা ইচ্ছা তাই করার ফ্রি উইল পেয়েছি? আর আপনি কোরআনের সূরা দুই আয়াত দুশো ছাপ্পান্ন উদ্ধৃত করেছেন যে ধর্মে কোনো জবরদস্তি নেই এবং সত্য মিথ্যা থেকে স্পষ্টভাবে প্রকাশ পাবে, ঠিক নয় কি? তাই আমি সত্যের সন্ধান করছি এবং সত্য আমাকে মুক্ত করবে। হ্যাঁ, এটা জন অধ্যায় আট বত্রিশ, সঠিক। আপনি ঠিক বলেছেন। আমি বাইবেল আর কোরআন থেকে উদ্ধৃতি দেওয়ায় আপনার মতো পারদর্শী নই। যাই হোক, আমি শুধু জানতে চাই আমাদের ফ্রি উইল আছে কিনা এবং ফ্রি উইল কি। আর যখন বলা হয় ধর্মে কোনো জবরদস্তি নেই, এখানে জবরদস্তি বলতে কি বোঝানো হয়েছে? আমি নিশ্চিত নই এটা প্রসঙ্গের বাইরে উদ্ধৃত করা হয়েছে কিনা, কারণ এর আগে কি ছিল আর পরে কি ছিল তা আমার বন্ধুরা ব্যাখ্যা করতে পারেনি, সম্ভবত আমাকে পড়তে হবে। আর যখন বলা হয় ধর্মে কোনো জবরদস্তি নেই, যেমন ধরুন দিনে পাঁচবার নামাজ পড়তে হয়, এটা কি বাধ্যতামূলক?
ভাই দুটো প্রশ্ন করেছেন। প্রথম প্রশ্ন ফ্রি উইলকে, আর জনের গসপেল অধ্যায় আট বত্রিশে বলা হয়েছে, সত্যের সন্ধান করো আর সত্য তোমাকে মুক্ত করবে, যীশুখ্রিস্টের উপর শান্তি বর্ষিত হোক। আর তিনি কোরআন থেকে surah baqarah আয়াত দুইশো ছাপ্পান্ন উদ্ধৃত করেছেন। মাশাআল্লাহ, তিনি তুলনা করছেন। তিনি বলেছেন তিনি সত্যের সন্ধানী, আমি আল্লাহর কাছে দোয়া করি যেন তা তোমাকে মুক্ত করে। ফ্রি উইল নিয়ে বলতে গেলে ফ্রি উইল মানে তুমি যা চাও তাই করতে পারো। উদাহরণস্বরূপ, আজ আমি পুরো পৃথিবী ধ্বংস করতে চাই, করতে পারি কি? চেষ্টা করতে পারি, কিন্তু সফল হব না। বুঝেছ? ফ্রি উইল মানে তোমার সামর্থ্যের মধ্যে যা আছে তা করা, সফল হওয়া বা না হওয়া সেটা গৌণ। উদাহরণস্বরূপ, আমার সামর্থ্য আছে বক্তৃতা দেওয়ার, তুমি চেষ্টা করেছ যেমন উদ্ধৃতি দিয়ে, পুরো বক্তৃতা দিতে পারবে কিনা জানি না, কিন্তু চেষ্টা করার ফ্রি উইল তোমার আছে। একইভাবে ডাকাতি করার ফ্রি উইল আছে, সৎ হওয়ার ফ্রি উইল আছে, খুন করার ফ্রি উইল আছে, মানুষের জীবন বাঁচানোর ফ্রি উইল আছে। এটা তোমার ফ্রি উইল. ফ্রি উইল মানে তুমি যা চাও তাই করতে পারো, কেউ তোমাকে জোর করতে পারে না। ঠিক আছে? কেউ জোর করতে পারে না। এখন সূরা দুই আয়াত দুইশো ছাপ্পান্নর প্রশ্নে আসি। ধর্মে কোনো জবরদস্তি নেই, কিন্তু সত্য মিথ্যা থেকে স্পষ্ট। এর মানে কেউ তলোয়ারের ডগায় স্থান কবুল করতে বাধ্য করতে পারবে না। আমি বন্দুক ঠেকিয়ে। এখন তুমি স্রষ্টা মহান আল্লাহর চেয়ে বেশি বুদ্ধিমান হওয়ার চেষ্টা করো। আমি কাউকে জোর করতে পারবো না, কিন্তু যখন আমি যুক্তিসঙ্গত কারণ দিই, উদাহরণস্বরূপ ডাক্তার বললেন তোমার ডায়াবেটিস, চিনি খেও না। ও ডাক্তার আমাকে চিনি না খেতে জোর করছেন। হ্যাঁ, তিনি বাধ্য করছেন। আমি ডাক্তারের কথা না শুনলে চকলেট খেতে পারি। ডাক্তার তোমাকে পরামর্শ দিচ্ছেন, কিন্তু বুদ্ধিমান লোক চিনি খাবে না, কম খাবে, কিন্তু ডাক্তার জোর করতে পারেন না। ভাই, না, আমি মনে করি আপনি নিচের দিকে তাকাচ্ছেন।
না, আমি ভাবছি না, আমি না আমি
আপনার দিকে আরও মনোযোগ দিচ্ছে।
ঠিক আছে, বিষয়টা হলো ডাক্তার যদি কিছু বলেন, তুমি বলতে পারো ডাক্তার আমাকে চিনি না খেতে বাধ্য করেছেন, কিন্তু সঠিক শব্দ হলো ডাক্তার আমাকে পরামর্শ দিয়েছেন এবং আমি তা অনুসরণ করছি। একইভাবে মুসলিমের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ কি বাধ্যতামূলক? হ্যাঁ, বাধ্যতামূলক। এটাকে জোর করে বাধ্যতামূলক? না, জোর করে নয়। সে চাইলে নামাজ পড়ে না, বলতে পারে আমি আল্লাহতে বিশ্বাস করি না, কেউ তাকে জোর করতে পারে না, কারণ সে ব্যবস্থার সাথে একমত। আহ যদি আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হিদায়াত পাই, আমি সরল পথে আছি, তাই আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি। যেমন ডাক্তার পরামর্শ দেন চিনি খেও না, সে চাইলে অনুসরণ করে। তোমাকে রোজা রাখতে হবে, এটা আল্লাহর পক্ষ থেকে। surah baqarah দুই আয়াত একশো তিরাশি, তোমাদের জন্য রোজা ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তীদের জন্য ফরজ করা হয়েছিল, যাতে তোমরা আত্মসংযম শিখতে পারো। কেউ আমাকে বন্দুক ঠেকিয়ে রোজা রাখতে বাধ্য করতে পারবে না। কেউ আমাকে বন্দুক ঠেকিয়ে রোজা রাখতে বাধ্য করতে পারবে না। মুসলিমের জন্য রোজা কি বাধ্যতামূলক? হ্যাঁ, বাধ্যতামূলক। ধর্মে কি জোর করে বাধ্যতামূলক? না, কেউ আমাকে শারীরিকভাবে জোর করে রোজা রাখতে পারবে না। তাই এটা শারীরিক জোরের কথা বলছে। কেউ কাউকে শারীরিকভাবে কিছু করতে জোর করতে পারে না, এটা তোমার না। কিন্তু তাহলে কেন বলা হয় রোজা বাধ্যতামূলক? রোজা বাধ্যতামূলক দুই ধরনের বাধ্যতামূলক আছে, একটা যুক্তি ও লজিক দিয়ে বাধ্যতামূলক, আরেকটা জোর করে। কোরআনের যে জবরদস্তির কথা বলা হয়েছে সেটা জোর করে। যেমন ডাক্তার বলেন চিনি খেও না, ঠিক আছে, এটা কি বাধ্যতামূলক? হ্যাঁ, ডাক্তার বলেন চিনির জন্য, বাধ্যতামূলক না। ডাক্তার কি তোমাকে আক্ষরিক করতে জোর করছেন? হ্যাঁ, লজিক দিয়ে, বন্দুক দিয়ে নয়। ঠিক না ভুল? তখন তাই ডাক্তার বলেন তোমার জন্য চিনি না, ডাক্তারের উপর বিশ্বাস থাকলে তুমি অনুসরণ করো, বিশ্বাস না থাকলে করো না।
বলবে সে।
একইভাবে এটা আল্লাহর পক্ষ থেকে কোরআনে দেয়া পরামর্শ। তুমি যদি বিশ্বাস করো আল্লাহ স্রষ্টা, তুমি অনুসরণ করো, বিশ্বাস না করলে করো না। তাই যে মুসলিম সে আল্লাহর কাছে তার ইচ্ছা সমর্পণ করে। ফ্রি উইল আল্লাহ দিয়েছেন, আমি আল্লাহর আদেশের বিরুদ্ধে যেতে পারি বা অনুসরণ করতে পারি। আল্লাহ ফ্রি উইল দিয়েছেন, আমি যদি তার আদেশ অনুসরণ করি তাহলে আমি মুসলিম। মুসলিম মানে যে আল্লাহর কাছে তার ইচ্ছা সমর্পণ করে, আমার উপর কোনো শারীরিক জোর নেই। surah baqarah দুই আর দুশো ছাপ্পান্ন যে জবরদস্তির কথা বলা হয়েছে সেটা শারীরিক জবরদস্তি, লজিক্যাল জবরদস্তি নয়। দুই প্লাস দুই কত? চার। এটা কি বাধ্যতামূলক? চার মানে এটার ফ্রি উইল। হ্যাঁ, তোমার চয়েস, তুমি তিনও বলতে পারো, ঠিক পাঁচও বলতে পারো। আমি যদি বলি তিন তাহলে প্রমাণ করতে হবে? না না, প্রমাণ ছাড়াও তিন বলতে পারো, কেউ তোমার কিছু করতে পারবে না। আমি বুঝিনি স্যার। তুমি প্রমাণ ছাড়া তিন বলতে পারো, কেউ তোমার কিছু করতে পারবে না। যদি তুমি দুই প্লাস দুই সমান তিন অযৌক্তিকভাবে বলো, কি করতে পারি? সে গণিত জানে না, তাহলে কি? কিন্তু বলতে পারো কি না? হ্যাঁ, এটা ফ্রি উইল. আর কিন্তু লোকে বলবে আহ এটা ফ্রি উইল, ঠিক। কিন্তু যদি তুমি দুই প্লাস দুই সমান চার বলো তাহলে লোকে বলবে তুমি গণিত জানো না। তাই যদি তুমি দুই প্লাস দুই সমান চার বলো, এটা বাধ্যতামূলক নয়। একইভাবে যদি তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো তুমি মুসলিম, না পড়লে তুমি মুসলিম নও। সিম্পল। তাই এটা যুক্তি ও লজিকের বাধ্যতামূলক।
যেমন তুমি বলেছ দুই প্লাস দুই সমান চার বাধ্যতামূলক কেন? যে গণিত জানে তার জন্য। যে গণিত জানে না সে দুই প্লাস দুই সমান চার বলবে না, সে বলবে দুই প্লাস দুই সমান পাঁচ, দুই প্লাস দুই সমান ছয়। তাই এটা যুক্তি, লজিক ও ইমানের বাধ্যতামূলক। আশা করি প্রশ্নের উত্তর পেয়েছ। না মানে কেন নতুন প্রশ্ন আছে? না, নতুন প্রশ্ন নয়, এটা যেমন, তাহলে আমি তোমার প্রশ্নের উত্তর দিয়েছি কিনা জানো?
হ্যাঁ স্যার।
ঠিক আছে, তোমার প্রশ্নের উত্তর দিয়েছি। নতুন প্রশ্ন আছে? কোনো সমস্যা নেই, জিজ্ঞাসা করতে পারো। আচ্ছা, আমি যা বলছি তা হলো, এখন তুমি বলছো পাঁচবার করতে হবে, এখন আমি যদি বলি আমি দশবার করব, কিন্তু নামাজের সময় করব না, যেমন আসরের সময় করব না, মাগরিবের সময় করব না, এই নির্দিষ্ট সময় করব না, কিন্তু আমি খাবার খাওয়ার আগে নামাজ পড়ব, বসে, দাঁড়িয়ে, হাঁটতে হাঁটতে, দৌড়াতে দৌড়াতে, ঠিক আছে? কিন্তু এখন কেন পাঁচবার বাধ্যতামূলক শব্দটা? আমি না, ডাক্তার বলেন চিনি খেও না, ঠিক আছে? ডাক্তার, আমি চিনি খাবো না, লবণ খাবো না, ভাত খাবো না, রুটি খাবো না, খাবার খাবো না, নন ভেজ খাবো না, ভেজ খাবো না, কিন্তু মরে যাব। তাই অতিরিক্ত করা যায় না। ডাক্তার বলেন চিনি খেও না, ঠিক আছে, এই সময় ওষুধ খাও, তখন চিনি খেতে পারো, সীমিত। এটা কারণ ডাক্তার জানেন। এখন তুমি স্রষ্টা মহান আল্লাহর চেয়ে বেশি বুদ্ধিমান হওয়ার চেষ্টা করো, তিনি আমাদের আর তোমার চেয়ে ভালো জানেন। যদি তুমি বলো না না আমি এইভাবে করব, তাহলে তুমি কষ্ট পাবে। ডাক্তার মানুষের শরীর জানেন, মহান স্রষ্টা আমাদের ভালো জানেন, তিনি আমাদের স্রষ্টা, তিনি পরামর্শ দিয়েছেন। তুমি অনুসরণ করলে মুসলিম বলা হবে, আল্লাহর কাছে ইচ্ছা সমর্পণ করা। অনুসরণ না করলে জোর করে, কোনো জবরদস্তি নেই। আমি তোমাকে ইসলাম কবুল করতে জোর করতে পারি? না না, পারেন না, কারণ তোমার ফ্রি উইল আছে। ঠিক, তোমার ফ্রি উইল দিয়ে কিছু লোক পছন্দ করে, তাই তারা কবুল করে। তোমাকেও কবুল করতে হবে, এমন কোনো বাধ্যবাধকতা নেই। কাল যদি তুমি একমত হও, তুমি সত্যের সন্ধানী, ঠিক, তুমি সত্যের সন্ধানী, সত্য তোমাকে মুক্ত করবে। কারণ আমি জিজ্ঞাসা করব, সন্ধান করব, এবং তারপর একবার তুমি নিশ্চিত হলে স্বাগতম। তাই আমি সেই দিনের অপেক্ষায় আছি যেদিন তুমি নিশ্চিত হবে ইনশাআল্লাহ।